মানিকগঞ্জে র্যাব পরিচয়ে সুমন হালদার নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং তার কাছে থাকা পঁচানব্বই ভরি স্বর্ণ ডাকাতির এগারো দিন পর অভিযান চালিয়ে আরও দুই ডাকাতকে গ্রেফতার করেছে এবং আটচল্লিশ ভরি স্বর্ণ উদ্ধার করেছে সিংগাইর থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন ফরিদপুরের কোতোয়ালি থানার রঘুনাথপুর এলাকার আহমেদ শেখের ছেলে সিদ্দিক শেখ, রাজবাড়ী জেলার সদর থানা শ্রীপুর এলাকার মৃত আব্দুল কালাম মিয়ার ছেলে শাহ আলম মিয়া। বৃহস্পতিবার তেরোই জুন সকাল এগারোটার দিকে মানিকগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ গুলাম আজাদ খান এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, বুধবার বারোই জুন সিংগাইর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ জিয়ারুল ইসলামের নেতৃত্বে মামলার তদন্তকারী কর্মকর্তা S I Manohar Ali, S I Sheikh Kamrul Islam, S I Mohammad Shahidul ও ফোর্সের সমন্বয়ে গঠিত চৌকস অভিযান টিম গোপন তথ্যের ভিত্তিতে মুন্সিগঞ্জের কুচিমোড়া টোল প্লাজা থেকে ডাকাত সিদ্দিক শেখকে গ্রেফতারের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে অপর ডাকাত শাহ আলম মিয়াকে রাজবাড়ী এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। ডাকাত দলের সদস্য শাহ আলম মিয়ার বসতবাড়ির গোয়ালঘরের মাটি খুঁড়ে আটচল্লিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। পরে আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার গ্রেফতারকৃত ডাকাত দলের সদস্যদের আদালতে সোপর্দ করা হয়। এর আগে এগারোই জুন শনিবার সকাল সাতটার দিকে জেলার সিংগাইর উপজেলার জামশা ইউনিয়নের আমতলা গ্রামের ঢাকার দোহারের এক স্বর্ণ ব্যবসায়ী ও তার সাথে থাকা আরও তিন সঙ্গীকে পঁচানব্বই ভরি স্বর্ণসহ জোরপূর্বক র্যাবের স্টিকারযুক্ত মাইক্রোবাসে তুলে নেয় ডাকাত দলের সদস্যরা। পরে উপজেলার গুলাইডাঙ্গা এলাকা থেকে ডাকাত দলের গাড়ির গতিরোধ করে এক র্যাব সদস্য সহ ডাকাত দলের পাঁচ সদস্যকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে দেয় স্থানীয়রা। ওই মামলার বাকি আসামিরা হলেন ফরিদপুর জেলার মধুখালী থানার মেঘচামি গ্রামের সলেমান মৃধার ছেলে সম্রাট মৃধা, পাবনা জেলার আটঘাটিয়া থানার পটেশ্বর গ্রামের মৃত ফরমান প্রামাণিকের ছেলে এ কে আজিম উদ্দিন, ফরিদপুর জেলার নগরকান্দা থানার রাধানগর গ্রামের পূর্বপাড়া মালিক শেখের ছেলে মিরাজুল শেখ, একই থানার তালমা গ্রামের মৃত সেকান্দার মুন্সির ছেলে র্যাবে কর্মরত মোহাম্মদ শামীমুজ্জামান, তার কর্মক্ষেত্র ঠিকানা আইডি নং দুই শূন্য চার পাঁচ দুই পাঁচ ডি এডি র্যাব একে উত্তরা ঢাকা এবং কুঞ্জ গ্রামের সুমন। সুমন ছাড়া বাকি চার আসামি ডাকাতের ঘটনার দিন স্থানীয় জনগণের হাতে ধরা পড়ে। স্থানীয় জনগণ তাদের গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে দেন।